প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে লাইভে আপনাদের জন্য লাইভে চলে আসলাম। আজকে আমার কালার বার্ডের মুরগিগুলোর বয়স হচ্ছে বারো দিন। দেখেন আমার মুরগির বাচ্চাগুলো। অনেকেই জানতে চেয়েছিলেন যে আমার মুরগির বাচ্চাগুলোর আপডেট। তো ঈদের ব্যস্ততার জন্য আমি আপডেট দিতে পারতেছি না। হয়তো কালকে দেখি আমি একটি ভিডিও করে আপনাদেরকে দেখাবো এখন পর্যন্ত কয় বস্তা গেছে আদার, আর হচ্ছে এখন কতগুলা মুরগি বাচ্চা আছে, মর্টালিটি কত হয়েছে সে বিষয়ে আপনাদেরকে কালকে আমি একটি ভিডিওতে বলে দেব। মোবাইলে যোগ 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 হাই বলছেন, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আর যদি কারো কম প্রশ্ন থাকে কালার বার্ড অথবা ব্রয়লার মুরগি পালন সম্বন্ধে, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই পরাম সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। মুরগি পালনের শিকার কিন্তু শেষ নাই এবং জানারও শেষ নাই। তো আমরা একে যারা মুরগি পালন করি একে অপরের সাথে যদি যোগাযোগ ব্যবস্থা ঠিক রাখি, তাহলেই হয়তো আমরা সঠিকভাবে মুরগি পালনের বিষয়গুলা জানবো এবং সবারই উপকার হবে। কারণ হচ্ছে এই মুরগি পালন বিষয়টা হচ্ছে ঋতুর সাথে মানে পরিবেশের সাথে অ্যাডজাস্ট করে নিতে হয়। তো সবাই এই বিষয়গুলা বুঝে না বা জানে না। তো সেজন্য বললাম আর কি যে সবাই সবার সাথে যুক্ত থাকলে হয়তো আমরা এই সমস্যাগুলা সলভ করতে পারবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মামা কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। চিনতে পারলাম না। মোবাইল জগ মানে মানে আইডিটার নাম মনে হয়, চিনতে পারলাম না আপনি কে। সবাই একটু কমেন্ট করি আমরা, তাহলেই আমরা বুঝতে পারবো।
এই মুরগিটা হচ্ছে কালার বার্ড, কালার বার্ড আজকে বারো দিন বয়স। আর এই মুরগিটা হচ্ছে প্রপিটাস কোম্পানির, প্রপিটাস সুপার, প্রপিটাস সুপার কোম্পানির এই মুরগির বাচ্চাটা। প্রকারের মুরগির বাচ্চা আছে, হচ্ছে প্রপিটাস সুপার কালার বার্ড। তো লাইভ কিন্তু আমি বেশিক্ষণ করব না। সবাই ভালো থাকবেন এবং আমাদের কৃষি বাড়ি চ্যানেলের সাথে থাকবেন, কারণ হচ্ছে মুরগি পালন সম্বন্ধে এবং যে কোনো কৃষিকাজের সম্বন্ধে এই চ্যানেলে টিপস দিয়ে থাকা থাকি। আচ্ছা মামা, আমি রবিন। ও রবিন, তুমি কেমন আছো রবিন? রবিন কেমন আছো তুমি? রবিন, তোমার সাথে তো অনেকদিন যাবত যোগাযোগ হচ্ছে না। ঈদের কাজ কাম কিরকম হলো আর কেমন আছো তুমি একটু আমাকে জানাবা। যারা এতক্ষণ আমাকে মোবাইলে লাইভের সঙ্গ দিয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের কৃষি বাড়ির সাথে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।